thailand এ সবাই যে এত অতিথি পরায়ণ।
আর আমাদের ওদিকে হলে কিসের রেড সিগন্যাল কিসের কি, রাস্তা ফাঁকা আছে চল চালায় দি। আপনারা কে কে এরকম পরিবেশে বাইক রাইড করতে চান? আমার ভাষা হয়তো কিছু তারা বুঝবে না, বাট আমার ভিডিও তারা দেখবে। এই গরমে এরা শীতের পোশাক পরে বের হয়েছে কেন? আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর পাহাড়, এত সুন্দর পরিবেশ, তার মধ্যে আমি
ওনাকে টাকা দিতে গেলাম, বাট উনি নিবে না। Good morning, good morning from Krabi. আজকে krabi তে ডে 3 এবং আজকে থেকে আমার বাইক রাইড শুরু হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন krabi পুরো শুনশান, কারণ এখন টাইম হচ্ছে সকাল 9টা। সকাল 9টার দিকে ওইদিকে মানে কোনো টুরিস্ট এখনো বের হয় নাই। আর রাস্তাও দেখতে পাচ্ছেন তুলনামূলক ফাঁকা, তবে এখানকার রাস্তাতে গাড়ির চাপ খুবই কম, বিশেষ করে এই এরিয়াতে। আমি এখন যাচ্ছি যে বাইকটা নিয়ে রাইডে বের হব সেই বাইকটা নিয়ে আসতে। চলে আসছি বাইক রেন্টের শপে এবং এখান থেকেই বাইকটা রেন্ট নিব। আর কালকে রাতে মোটামুটি দেখে ঠিক করে গিয়েছিলাম, এখন জাস্ট নিতে হবে। এই krabi এরিয়াতে যেখানে সেখানে আপনারা বাইক রেন্টের শপ পেয়ে যাবেন। আলাদা করে আমি আর কোনো অ্যাড্রেস দিচ্ছি না। আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের পাশেই এই রেন্টের শপটা পেয়েছি এবং এখানে একমাত্র বাইক আছে, আর আশেপাশে কোথাও কোনো বাইক নেই।
আমি যে বাইকটা নিয়েছি সেটা পার ডে রেন্ট হচ্ছে 500 বাত করে। সব বাইকগুলোর রেন্ট এখানে দেওয়াই আছে। আর এখানে স্কুটারই অ্যাভেলেবেল বেশি, শুধু একটাই বাইক আছে MT-15। ওটা নিয়ে নিব নাকি স্কুটার নিব? এতদিন তো বাইক চালালাম, তো এবার কি একটু স্কুটার চালিয়ে দেখবো? আবার ভাবছি যে একটু দূরে যাব, সো সেক্ষেত্রে বাইক হলে বেটার হতো। আমি চেয়েছিলাম একটু হায়ার সেগমেন্টের কোনো বাইক হলে ভালো হয়।
তো এখানে সব ফর্মালিটি ডান, আসলে তেমন কিছুই না, জাস্ট আসবেন, যেটা পছন্দ নিয়ে নেবেন, ফর্ম ফিল আপ করবেন। তবে এখানে আপনি যে কয়দিনের জন্য রেন্ট নিচ্ছেন পুরো ভাড়া পেড করে দিতে হবে। আর যদি ফরেনার হন পাসপোর্টটা জমা রেখে দিবে। আপনি যতক্ষণ না বাইক ফেরত দিচ্ছেন ততক্ষণ পাসপোর্ট ওনাদের কাছেই থাকবে।
এখন যে গন্তব্যে যাব সেটার ম্যাপটা সেট করতে হবে। আমি যাব হচ্ছে নাখন সিথামারাত। এখান থেকে দেখাচ্ছে 3 ঘন্টার রাস্তা, 168 কিলোমিটার। তো আজকে আমাকে 3 ঘন্টা বাইক রাইড করে যেতে হবে এবং ওখানে ঘোরাঘুরি আছে, বা 3 ঘন্টা রাইড করে আসতে হবে, মানে প্রায় আজকে 350 কিলোমিটারের মতো রাইড হবে। তো চলুন আর দেরি না করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। এখন টাইম হচ্ছে সকাল 9:30। চলুন এবার রাইড শুরু করা যাক। সো এভরিওয়ান, আপনাদের rider sana বাইক নিয়ে thailand এ চলে আসলো। আমার তো বাংলাদেশে MT-15 ছিল, thailand এও কিন্তু MT-15 চালাচ্ছি। এটা আমার নিজের না, রেন্ট নেওয়া। তো খুব খুব এক্সাইটেড লাগছে আসলে, নতুন জায়গা, নতুন দেশ, নতুন রাস্তা, নতুন বাইক। বাইকটা নতুন না, বাইকটা পুরনো, বাট আমার কাছে নতুন। আমি যখন ঢাকা থেকে এসেছি আমি আমার সব সেফটি গিয়ার নিয়ে এসেছি, helmet, riding pant, riding jacket, riding gloves, riding boot সব কিছু নিয়ে এসেছি।
সো একটা ডায়লগ তো দিতেই হয়। অবশ্যই আমি বাইক রাইডার, এই জন্য যেখানেই যাই না কেন রাইডিং গিয়ার্স থাকবেই। ঢাকা থেকে আসার আগে আমি খুব খুব এক্সাইটেড ছিলাম যে thailand এ গিয়ে বাইক রাইড করব। তো অবশেষে সেই আশা পূরণ হলো। আমার আজকের গন্তব্য হচ্ছে নাখন সি থাম্মারাত। এখানে যাওয়ার কারণ হচ্ছে এই শহরটা অনেক বেশি সুন্দর। সো ভাবলাম যে thailand এ যতদিন থাকবো শুধু সমুদ্র দেখা হবে, সো একটু নতুন কিছু দেখে আসি এবং আপনাদেরকেও নতুন কিছু দেখাতে পারবো। এই জন্য নাখন সি থামারাতটা সিলেক্ট করা। আমি যতটুকু ভিডিও দেখেছি এবং গুগলে যা কিছু দেখেছি আমার খুবই ভালো লেগেছে। এদিকের মানুষ এত নিয়মকানুন মেনে যানবাহনগুলো চালায় সেটা বলার বাইরে। কেউ যদি রাস্তা পার হয় দূর থেকে সে থেমে যাবে, তারপরে সিগন্যাল পড়লে তো অটোমেটিক্যালি রাস্তা ফাঁকা থাকলো, দেখেন এখন কিন্তু রাস্তা ফাঁকা, কিন্তু কেউই যাবে না, কারণ রেড সিগন্যাল আছে। যতক্ষণ না গ্রিন সিগন্যাল আসবে ততক্ষণ কেউই এখান থেকে নড়বে না। আর আমাদের ওদিকে হলে কিসের রেড সিগন্যাল কিসের কি, রাস্তা ফাঁকা আছে চল চালায় দি, এরকম একটা ব্যাপার। রাস্তাগুলো না অসম্ভব সুন্দর, আমার কাছে সবকিছু কালারফুল কালারফুল লাগছে। আর রাস্তার দুই পাশে এই যে ছোট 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 পাহাড়, মানে এগুলো পাহাড় বলবো না আইল্যান্ড বলবো, আইল্যান্ডগুলো তো সমুদ্রের মাঝখানে, এগুলো পাহাড়ই বলতে হবে। এই যে ছোট ছোট পাহাড়গুলো দেখছি অসম্ভব লেভেলের সুন্দর। আর এদিকে বেশি হচ্ছে নারকেল গাছ, যেটা দেখলাম এই যে রাস্তার দুই পাশে দেখুন অনেক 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 নারকেল গাছ। হাইওয়ে থেকে আমি একটা আবার ভিতরের রাস্তাতে ঢুকে গেলাম, কারণ গুগল ম্যাপে এটাই দেখিয়েছে হাইওয়েতে রাস্তা আছে, বাট হঠাৎ করে এদিক দিয়ে দিয়ে দিল, কারণ মনে হয় রাস্তাটা অনেক বেশি শর্টকাট এই কারণে। কিন্তু আমার কাছে হাইওয়ে রাস্তাটাই অনেক বেশি ভালো লাগছিল, কারণ thailand এর রাস্তা আমি কোনো অংশই মিস করতে চাচ্ছিলাম না। কিন্তু ভাবলাম যে ঠিক আছে, এদিকে সবাই যখন যাচ্ছে আমিও যাই। আর সামনে একটা বাইক যাচ্ছে, আপনাদেরকে ওই বাইকটা একটু দেখাতে হবে। বাইকটা হচ্ছে ডার্ট বাইক, আর বাইকে দুইজন আছে, যিনি রাইড করছেন আর যিনি পিলিয়ন আছেন। ওনাদের গেট আপ দেখলে জাস্ট মানে চোখ দাঁড়িয়ে যাবে, এত সুন্দর তাদের রাইডিং গিয়ার্স। এই যে এই দুজনের কথা বলছিলাম, ওনাদেরকে একটু দেখুন। পিছনের জন হচ্ছে মেয়ে আর সামনের জন ছেলে। আর বাইকটাও এত কালারফুল, আর ওনারা দুইজনও অনেক কালারফুল। আমি যখন krabi শহর থেকে বের হচ্ছিলাম তখন ওনাদেরকে দেখেছিলাম, অ্যান্ড এখন আবার দেখা হয়ে গেল। ওকে, আমাকে হচ্ছে এই হাইওয়ে ছাড়িয়ে ভিতর রাস্তা দিয়ে নিয়ে আসলো, মানে আমি অনেকটা রাস্তা এগিয়ে গিয়েছি বলা যায়। এখানে রাস্তার কাজ হচ্ছে, এই জন্য এই জায়গাটা জ্যাম লেগে আছে, জন্য গুগল ম্যাপে পুরো রেড দেখাচ্ছিল। আচ্ছা, আমি হচ্ছে ফিউল নিয়ে নিই, কারণ যেহেতু এখনো 150 কিলোমিটার রাইড বাকি, ট্যাঙ্কটা ফুল করে নিই। আচ্ছা, এখানে মেবি নিজেকেই ফিউল নিতে হবে নাকি ওনারাই দিবে আমি বুঝতে পারছি না। সরিখা,
ওকে, আমি ট্যাঙ্কটা ফুল করে নিচ্ছি। আর এই যে 90, এখানে দুইটা আছে, 95 প্লাস 91। সো 95টা পড়ছে হচ্ছে 40 বাত পার লিটার। একবারে ট্যাঙ্কটা ফুল করেই নিলাম, কারণ আমাকে ওরা হচ্ছে 3 দাগ ফিউল দিয়েছিল, আমাকে আবার ওই 3 দাগেই ফেরত দিতে হবে ওনাদেরকে। এখানে তাও ভালো আমাদের মতো সিস্টেম আছে যে এখান থেকে ফিউল নিয়ে এখানেই টাকা দেওয়া যাবে। কিরগিজস্তান উজবেকিস্তানে হচ্ছে নিজেকেই ফিউল নিতে হতো, মানে টাকা আগে পেড করে আসতে হবে, দেন নিজেকে ফিউল নিতে হবে। এখানে তাও ভালো যে ওনাদের সিস্টেমটা আছে।
সো এভরিওয়ান, ফিউল নেওয়া ডান, আর কোনো কাজ নেই। আসলে বের হওয়ার পথে অনেক দেরি হয়ে গিয়েছে, এই যে বাইকটা নিয়ে আসা, তারপর ফুল রেডি হয়ে বাইক রাইড শুরু করা, তার মধ্যে আবার আমার ক্যামেরা প্রবলেম দেখা দিয়েছিল, মানে হচ্ছে ভয়েস রেকর্ড হচ্ছিল না, সেটাকে ঠিক করলাম, করে ফাইনালি রাইড শুরু করার পরে এখন ফিউল নিয়ে এখন মোটামুটি ফ্রি। তো এখন একটানা রাইড করে চলে যাব আমার গন্তব্যে। thailand আসার আগে অনেক প্ল্যান করেছি যে কোথায় ঘোরা যায় এবং বাইক নিয়ে কোথায় যাওয়া যায়, এগুলো দেখতে দেখতে আমি ক্রাবিটাই সিলেক্ট করলাম এবং ডিরেক্ট আমি ঢাকা থেকে krabi চলে আসি। ক্রাবিতে আসার পরে 2 দিন স্টে করি। 2 দিন স্টে করার কারণ অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমি বের হতে পারছিলাম না। সো আজকে ফাইনালি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম thailand এর krabi এক্সপ্লোর করার জন্য। আমার ইচ্ছা ছিল thailand এর রাস্তাতে বাইক চালাবো, কোন প্লেসে যাচ্ছি সেটা আমার কাছে ম্যাটার করছে না, আমার কাছে ম্যাটার করছে যে রাস্তাতে বাইক চালানোটা। আর এই যে বাইক চালিয়ে চালিয়ে চারপাশের সৌন্দর্য দেখতে পাচ্ছি, এটাই অনেক কিছু।
রাইড করতে করতে একটা ব্রেক নিয়ে নিলাম।
70 কিলোমিটার রাইড করে ফেলেছি, আর আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল। বাইক রাইডের মধ্যে আমার এই ঘুমের অভ্যাসটা যে কবে যাবে এটা আমি জানি না। একা যেহেতু রাইড করছি আর ঘুম ঘুম যেহেতু পাচ্ছে, তাই ভাবলাম একটু ব্রেক নিয়ে নিই। এই যে টোটাল ট্রিপের প্ল্যানটা আমি একাই করেছি এবং একাই একাই চলে এসেছি। thailand বাদ দিয়ে আমার আরও 3টা কান্ট্রির প্ল্যান আছে, vietnam, singapore, malyasia। তো thailand শেষ করে যাব হচ্ছে vietnam এ, দেন হচ্ছে singapore, তারপর malyasia। এবং এখানে এসে বসার পরে ওনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, বাট উনি ইংলিশ পারে না আর ওনার কথাও তো আমি বুঝতে পারছি না। তো আমি যখন এসে বসি, উনি আমাকে জলের একটা বোতল দেয় আর এই গ্লাসের এক গ্লাস বরফ দিয়ে দেয়। যেহেতু রাইড করে এসেছি, উনি ভাবছে যে আমার একটু ঠান্ডা কিছু হলে ভালো হতো। এবং আমি ওনাকে টাকা দিতে গেলাম, বাট উনি নিবে না। উনি আমাকে ইশারায় বোঝাচ্ছে যে উনি আমাকে এটা গিফট করেছে বা আমি রাইড করে আসছি, উনি আমাকে এটা নিজে থেকে দিয়েছে। তো আসলে এত ভালো লাগছে, নিজের দেশ ছেড়ে এত দূরে আছি এবং এখানে এসেও মানে ওনারা যে এইভাবে মানুষকে আপন করে নিচ্ছে, এটাই আসলে ভালো লাগার বিষয়। আমি টাকা দিতে গেলাম, উনি নিবেই না। Thank you.
ওকে, আবার রাইড শুরু করে ফেললাম। রাইডে বেরিয়ে আসলে অনেক ধরনের এক্সপিরিয়েন্স হচ্ছে। এই যে যেখানে ব্রেক নিলাম, উনি কত সুন্দরভাবে আমাকে আপ্যায়ন করলো। আসলে আমার অনেক বেশি ঘুম পাচ্ছিল, যার কারণে আমি ছোট একটা ব্রেক নিয়ে নিলাম। আশা করি এখন বেশ অনেকক্ষণ রাইড করতে পারবো। আর চাচ্ছি এই 100 কিলোমিটার একটানা চলে যেতে, দেখি পারি কিনা। আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর পাহাড়, এত সুন্দর পরিবেশ, তার মধ্যে আমি বাইক রাইড করছি। আপনারা কে কে এরকম পরিবেশে বাইক রাইড করতে চান? আমার স্বপ্ন আছে প্রতিটা দেশে গিয়ে বাইক রাইড করা, আর সেটা যদি নিজের বাইক নিয়ে পারি তাহলে তো আরো ভালো। জানি না কখনো সেই সৌভাগ্য আমার হবে কি না যে হচ্ছে নিজের বাইক নিয়ে বিশ্ব ভ্রমণ করার। প্ল্যান করছি, দেখা যাক কবে হয়। আস্তে আস্তে শহরের ভিতরে ঢুকছি এবং আপনার রাস্তাঘাট চারপাশ দেখেই বুঝতে পারছেন সামনে মেবি নাখনসি থাম্মারাত শহরের গেট, আমি জানি না, আন্দাজে বললাম। শহরটা কত সাজানো গুছানো এবং কত পরিষ্কার করে রেখেছে এরা। কি এই গরমে এরা শীতের পোশাক পরে বের হয়েছে কেন? সব হুডি পরে বের হয়েছে। এটা কি রোদের জন্য নাকি এখানে ঠান্ডা? কিন্তু আমার তো গরম লাগছে, রোদে কেন হুডি পরে বের হবে?
শহরের মধ্যে ঘুরতে ঘুরতে একটা মন্দির পেয়ে গেলাম। মন্দিরের মধ্যে কাউকেই দেখছি না এন্ড মন্দিরের গেটও বন্ধ। একটানা পুরো 170 কিলোমিটার রাইড করে আসলাম, মানে আরো বেশি রাইড হয়েছে কারণ শহরের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করেছি। আবার আমার ব্যাক যেতে হবে 170 কিলোমিটার, বুঝতেই পারছেন অনেকটা রাস্তা। তো এখন টাইম হচ্ছে দুপুর 2টা বেজে 30 মিনিট। আমার আবার ব্যাক করতে ওরকম সময় লাগবে 3 ঘন্টার মতো। আসার সময় একটু লেট হয়েছে কারণ অনেক জায়গায় দাঁড়িয়েছি, কিন্তু যাওয়ার সময় দাঁড়াবো না, একটানা চলে যাওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে ফোনটা একটু চার্জ দিতে হবে, আমার ফোনে চার্জ নেই, ফোনে চার্জ না দিলে ম্যাপ দেখতে পারবো না। তো ভাবছি আশেপাশে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো এবং ওখানে চার্জটা দিয়ে নিব। নাখনসি থাম্মারাতে পৌঁছানোর পরে আমি শহরটা ঘুরে দেখছিলাম। শহর ঘুরতে ঘুরতে ভাবলাম যে কিছু একটা খাইতে হবে এবং আমার প্ল্যান ছিল, আমি তো জানি যে আমার ফোনে চার্জ থাকবে না, আর আমি পাওয়ার ব্যাংকও নিয়ে আসিনি, কারণ আমার যে পাওয়ার ব্যাংকটা ছিল এত ওয়েট ছিল, পাওয়ার ব্যাংকের ওজনই ছিল 5 কেজি মানে মনে হয় আর কি, এই জন্য পাওয়ার ব্যাংক নিয়ে আসা হয়নি। তো আমার প্ল্যান ছিল শহরে আমি যেখান থেকে লাঞ্চ করব ওখানেই আমার ফোন আর ক্যামেরাটা চার্জ দিয়ে নিব। ক্যামেরা তিনটা ব্যাটারি চার্জ শেষ, কারণ 4K-তে ভিডিও করা হচ্ছে, চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আর আসলে নতুন জায়গায় এসে ভিডিও করতে করতে মনেই থাকে না যে আসলে একটু কম ভিডিও করি, চার্জ ব্যাকআপটা রাখতে হবে, এটা আর মাথায় থাকে না। তো যার কারণে ক্যামেরা চার্জও শেষ, ফোনের চার্জও শেষ। আমার একটা ক্যামেরা ওখানে চার্জ দেওয়া আর ফোন হচ্ছে পিছনে চার্জ দেওয়া। আর আমি কি নিয়েছি এখানে আসলে এসে কাউকে বোঝাতে পারছি না যে আমি কি খাবো, এবং ওনাদের কাছে কি আছে ওনারাও আমাকে বোঝাতে পারছে না। যে মেনু কার্ডও হচ্ছে থাই ভাষায় লেখা। সো মানে অনেক কষ্টে একটা মেয়ে এসে আমাকে সে গুগল ট্রান্সলেট করে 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 আমি কি খেতে চাই, কি খেতে চাচ্ছি, এখানে কি কি আছে সে আমাকে বোঝাচ্ছিল। এখানে আসলে সবই হচ্ছে চিকেন, তারপরে বিফ, সি ফুড আইটেম। তো আমি আসলে এগুলো তো খাই না। পরে দেখলাম ডিম আছে, কোল্ড কফি নিয়ে নিয়েছি এবং দুইটা ডিম নিয়েছিলাম। আস্তে আস্তে খাচ্ছি। তার উপর আমি আবার ওই যে কাঁচা কুসুমের ডিম খেতে পারি না, এটাতে আবার মানে হাফ বয়েল করা, মানে কি যে মুশকিল। তবুও খাচ্ছি কারণ খিদে পেয়েছে, তো খেতে হবে। আর এখনো প্রায় 170 কিলোমিটার রাইড আছে, তো ফোনে একটু চার্জ হলে আবার krabi র দিকে রওনা হয়ে যাব। ওনারা খুবই চেষ্টা করছে আমাকে কি খাওয়ানো যায়, ওরা দুজন বোঝাতে পারছিল না, আমিও বুঝতে পারছিলাম না। বাট উনি হচ্ছে এসে আমাকে গুগল ট্রান্সলেট দিয়ে আমাকে বুঝিয়েছে যে কি কি পাওয়া যায় এখানে এবং কি কি আমি খেতে পারবো। এবং আমিও বলে দিলাম যে আমার আসলে কি কি দরকার। তো কফি নিয়ে নিলাম, দুইটা ডিম নিয়ে নিলাম, অ্যান্ড ওনাদেরকে আমি আমার চ্যানেলের স্টিকারও দিয়ে দিয়েছি। সবাই খুব happy. What's your name? Name?
เข็มเข็ม
Hem? হ্যাঁ, Note your Bari.
นุชนุช
Okay. <laughs> Thank you, thank you, nice to meet you.
ค่ะ thank you
And সবাই মানে সত্যি thailand এর সবাই যে এত অতিথি পরায়ণ আমি আগে বুঝিনি। আমি যখন একা ঘুরছি মানে সবার থেকে সব রকম ভাবে হেল্প পাচ্ছি। Thank you.
thank you.
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি বেরিয়ে পড়বো এবং সবার সাথে খুব গল্প হলো, আড্ডা হলো, যদিও মানে গুগল ট্রান্সলেটের মাধ্যমে আর কি। বাই।
Bye bye.
ওকে। আমি এই রেস্টুরেন্টে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, প্লাস ফোন চার্জ দিব ভাবলাম, কিন্তু এসে ওরা আমাকে পুরো ওনাদের রিলেটিভ বানায় ফেলছে। আমি কখনো ভাবতে পারিনি যে thailand এ এসে মানুষের এত ভালোবাসা পাবো। ওনারা আমাকে জিজ্ঞাসা করলো আমি ইউটিউবার কিনা বা আমার চ্যানেলের নাম কি, এবং আমি আমার চ্যানেলের স্টিকারও নিয়ে এসেছিলাম, সেগুলো ওনাদেরকে দিয়েছি। ওনারা এত খুশি হয়েছে সেটা বলার বাইরে। এবং আমাকে বলল যে আমার ভাষা হয়তো কিছু তারা বুঝবে না, বাট আমার ভিডিও তারা দেখবে। শেষমেশ অনেক আড্ডা দেওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোথাও ঘুরেছি কিনা এই শহরের মধ্যে। বললাম না, আমি কোথাও ঘুরিনি, মাত্র এসেছি, এসেই জাস্ট এখানে আসলাম লাঞ্চ করার জন্য। তো তখন বললো যে চলো তোমাকে একটা জায়গা আমরা ঘুরিয়ে নিয়ে আসি। তো সেখানে ওনারা আমাকে নিয়ে যাচ্ছে। মানে এরকম সাথে মানে আমি যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, এত খুশি লাগছে, এত মজা লাগছে, সেটা বলার মতো না।
আওনাংয়ে যে দোকান থেকে আমি বাইক রেন্ট নিয়েছিলাম, আমি ওই দোকানের লোকেশন সেট করে দিয়েছি এবং দেখাচ্ছে 172 কিলোমিটার, 3 ঘন্টা 3 মিনিট লাগবে। মানে আমাকে একটানা রাইড করতে হবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। অলরেডি 4টা বেজে গিয়েছে, 8:30-এ রেন্টের শপটা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে 8:30-এর আগেই পৌঁছাতে হবে, গিয়ে বাইক জমা দিতে হবে, নাহলে আবার এক্সট্রা একদিনের ভাড়া গুনতে হবে। তো সেক্ষেত্রে চলুন তাহলে আমরা এগিয়ে যাই। এবং কি কি সমস্যা এখন আমার কাছে, ক্যামেরাতে চার্জ নেই, ফোনে চার্জ কম, 24% চার্জ বাঁচিয়ে বাঁচিয়ে আমাকে আওনাং পর্যন্ত যেতে হবে। 3 ঘন্টা আমি কিভাবে ব্যাকআপ রাখবো এটাই বুঝতে পারছি না। সো এভরিওয়ান, এখন আপাতত বিদায় নিয়ে নিচ্ছি এবং পরে দেখা হচ্ছে। আমি আসার সময় বলছিলাম যে এখন ভিডিও করতে করতে যাচ্ছি, কিন্তু যখন ব্যাক করব তখন ভিডিও অনেক কম করব, কারণ সেই তো একই রাস্তা দিয়ে আমাকে ব্যাক করতে হবে। আর অলরেডি আমি চেয়েছিলাম 3টার দিকে ব্যাক করতে, 1 ঘন্টা লেট। সো ব্যাপার না, হয়তো ভালোভাবেই চলে যাব। দেখা যাক এখন বাকি রাস্তা কি হতে চলেছে, আশা করি কোনো প্রবলেম হবে না। ফাইনালি ব্যাক চলে এসেছি।
আমার ফোনেরও চার্জ শেষ হয়ে গিয়েছিল, গোপ্রোরও চার্জ শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আমি আসার পথে মানে এখানে যে এসেছি সেই ভিডিওটা নিতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ফোনের চার্জ আরও আগে শেষ হয়ে গিয়েছিল। যেখান থেকে বাইক রেন্ট নিয়েছি এখান থেকে আরও 30 কিলোমিটার আগে আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে। তো আমি ম্যাপ দেখতাম কি করে, তারপরে চিন্তা করলাম যে এখানে এয়ারপোর্ট থেকে অনেক গাড়ি আসে, মানে ট্যুরিস্ট নিয়ে, তো আমি ওই গাড়িগুলোকে ফলো করে আসলাম, কারণ আমি এয়ারপোর্ট থেকে যে গাড়িতে করে এসেছিলাম ওই টাইপের অনেকগুলো গাড়ি এখানে আসছিল। তো ওদেরকে ফলো করে করে চলে এসেছি। প্রথমে ভাবছিলাম যে কিভাবে যাবো, চার্জ শেষ হয়ে গেলে কি করব না করব, রাত হয়ে যাচ্ছে, এসব অনেক চিন্তা মাথায় আসছিল। বাট খুব ভালোভাবে চলে এসেছি এবং আমার আজকের দিনটা খুবই ভালো কেটেছে, খুবই খুবই ভালো কেটেছে। এক কথায় সেরা ট্যুর ছিল আজকে। আপনারা thailand এসে সব জায়গাতে বাইক রেন্ট পেয়ে যাবেন, সেটা bangkok, phuket, krabi, pataya, সব জায়গাতে বাইক রেন্ট পেয়ে যাবেন। তো আমার মতে এখানে এসে বাইক রেন্ট নিয়ে ঘোরা ভালো। যারা দূরে যেতে চান, বাইক নিয়ে এক্সপ্লোর করতে চান, তাদের কথা তো আলাদা। প্লাস হচ্ছে এখানে যারা আশেপাশে ঘুরতে চান, আমি বলবো যে হচ্ছে ট্যাক্সি বা হচ্ছে এই যে টুকটুক এগুলা না নিয়ে বাইক রেন্ট নিয়ে যদি ঘুরেন অনেকটা খরচ কমে যাবে। কাল আমি এই টুকটুক ভাড়া করতে চেয়েছিলাম, 1 কিলোমিটার যাব বলে, 1 কিলোমিটারের ভাড়া চাই 100 বাত, বুঝতে পারছেন, অনেকটা ভাড়া।
এর থেকে 200 বাতে স্কুটার পাওয়া যায়, তাহলে সেটাই বেটার। 200 বাত দিয়ে স্কুটার নিয়ে সারাদিন ঘোরাঘুরি, আর 1 কিলোমিটার যাওয়ার জন্য 100 বাত খরচ করার দরকার হয় না। এবার সারাদিনে যদি আপনি যত দূরে যাবেন তত আপনার খরচ বেশি, তার থেকে স্কুটার বা বাইক বেটার। এখান থেকে বাইক রেন্ট নিতে হলে আপনাদেরকে হয় 5000 বাত ডিপোজিট করতে হবে বা পাসপোর্ট ডিপোজিট করতে হবে। সো আমি আমার পাসপোর্টটা ডিপোজিট করে রেখে গিয়েছিলাম, এই যে আমার পাসপোর্ট, অ্যান্ড এখন এটা ব্যাক দেওয়া হবে। আমি যখন বাইক নিয়ে গিয়েছিলাম তখন ওনারা বাইকের ভিডিও করে রেখেছিল, তো আমি আসার পরে আবার চেক করলো, তো সব কিছু পারফেক্ট আছে, পারফেক্টলি পেয়ে গিয়েছে ওনারা। এবার আমি আমার পাসপোর্টটা বুঝে নিব। সো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এবং নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। সো সবাই সাথে থাকুন।